হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা চলে আসছি আমার ভাইয়ের বাসায় ইফতার পার্টিতে। সবাই আমার সবাইকে আমার ভাইয়া দাওয়াত দিয়েছে। ওই যে বললাম আগেই যে আমাদের রমজান মাসে সব ভাই বোনের একদিন করে বাসায় দাওয়াত থাকে, একজন একদিন করে সবাইকে খাওয়ায়। আজকে ভাইয়ের বাসায় দাওয়াত, তাই ভাইয়ের বাসায় সবাই চলে আসলাম। ইফতারের আয়োজন করা হয়ে গেছে, সবাই যার যার মতো বসে গেছে। এখানে মেয়েরা বসছে, সামনে পুরুষেরা বসছে। পুরুষদের ভিডিও আর নাই নিলাম, কারণ ওখানে বাইরে লোক আছে, এই জন্য যাই নাই। এক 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 বেডে আমরা বসছি, এক বেডে মেয়েরা বসছে। সবাই মোটামুটি ইফতার করার জন্য প্রস্তুত। সব মেয়েরা অনেক খুশি, ওরা একত্রিত হয়েছে, ওদের আনন্দের শেষ নাই। সবাই গল্প করতেছে, মজা করতেছে। কে কে আমাদের ভিডিওগুলো দেখেন জানাবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন আমার ভিডিওটা, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আমার সায়ান বাবা দেখেন আমার সত্যি মায়ের কোলে, এটা আমার নাতনি, আমার বোন বোনপুতের মেয়ে, ও অনেক কিউট। আমার ভাবি আয়োজন করেছে পোলাও, গরুর মাংস, গরুর মাংস রান্না করছে, মুরগির মাংস রান্না করছে, মুরগির মাংস রান্না করছে। অনেক বিশাল আয়োজন, সব ভাই বোন একত্রিত হয়েছি। অনেকগুলা ডিমও করছে, তারপরে আবার সালাদ করছে। আমরা সবাই খেতে বসে গেলাম। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে বসে গেলাম। বাসায় চলে আসবো তাই তাড়াহুড়া করে খেতে বসে গেলাম। মোটামুটি ভাবি সবগুলো এনে দিয়েছে, ডিম, মাছ, গরুর মাংস, মুরগির মাংস। সবাই খাওয়া দাওয়া করতেছে আমার বাচ্চাদেরকে নিয়ে। আমি আমারগুলাকে নিয়ে খেতে বসে গেলাম। আমার ছেলে বসছে, মেয়ে বসছে, বোনের ছেলে বসছে, সবাই খেতেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।